আজ আপনাদের এমন এক অবিশ্বাস্য তথ্য জানাবো যেটা শুনে আপনারা অবাক হবেন।
মানে?
মানে আমাদের পৃথিবী ধ্বংস হয়ে মানুষ সব মারা গেলেও আমাদের পৃথিবীতে এমন এক প্রাণী রয়েছে যে কখনোই মারা যাবে না।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি। মানবজাতি ধ্বংস হয়ে যাওয়ার পরেও যতক্ষণ না সূর্য তার তাপ হারিয়ে অন্ধকারে ডুবে যাবে ততক্ষণ পর্যন্ত এই প্রাণী বেঁচে থাকবে। ৮টি পা বিশিষ্ট এই প্রাণীর নাম টার্ডিগ্রেড। একে ওয়াটার বেয়ার বা ওয়াটার পিগ বলেও ডাকা হয়। আধা মিলিমিটারের ক্ষুদ্র এই টার্ডিগ্রেড 30 বছর পর্যন্ত কোনো খাবার বা জল ছাড়াই বাঁচতে পারে। এটি এতটাই শক্তিশালী যে 150 ডিগ্রি সেলসিয়াস বা 302 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা এবং -457 ডিগ্রির শীতও তাকে কোনো ক্ষতি করতে পারে না। ফুটন্ত জলে ফোটালে বা বরফে জমিয়ে দিলেও এটি 200 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। টার্ডিগ্রেডের জীবন অত্যন্ত কঠিন। এটি যে কোনো পরিবেশেই টিকে থাকতে পারে। এটি ভয়ঙ্কর ডাইনোসরের চেয়েও বেশি সহনশীল। বিজ্ঞানীদের মতে টার্ডিগ্রেড বা ওয়াটার পিগ পৃথিবীর এমন একটি স্থিতিশীল প্রজাতি যা সহজে মরে না। এমনকি এই ধরনের প্রাণী অন্যান্য গ্রহেও থাকতে পারে, যারা চরম প্রতিকূলতার মধ্যেও কোথাও না কোথাও টিকে থাকবে। পৃথিবী থেকে মানবজাতি একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু বেঁচে থাকবে এই টার্ডিগ্রেড। কি কেমন লাগলো তথ্যটি?